নমস্কার, স্বাগতম Mind Through Time-এ। এমন একটি যাত্রা যেখানে মনোবিজ্ঞান ফিরে যায় নিজের শেকড়ে, নিজের ইতিহাসে। আমি SANNTONUU, Clinical Psychologist and Graphologist. আজ আমরা শুরু করব একটি বিশেষ অধ্যায়, যেখানে মনোবিজ্ঞান ছিল না, কিন্তু মানুষের মনের প্রশ্নগুলো ছিল খুবই প্রাসঙ্গিক। মনোবিজ্ঞান যখন আলাদা একটা শাস্ত্র ছিল না, তখন মানুষের মন নিয়ে ভাবতেন দার্শনিকেরা। সক্রেটিস বলতেন, নিজেকে জানো। আত্ম অনুসন্ধানই ছিল তার মূল মন্ত্র। তার শিষ্য প্লেটো বিশ্বাস করতেন মন এবং শরীর দুটো ভিন্ন সত্তা। তার মতে আত্মা অবিনশ্বর ও ঈশ্বরতুল্য। আর প্লেটোর শিষ্য অ্যারিস্টটল মনে করতেন ঠিক উল্টো কথা। তিনি বলতেন মনকে বোঝা সম্ভব পর্যবেক্ষণ ও যুক্তির মাধ্যমে। আর ঠিক সেই সময় ভারতবর্ষে উপনিষদ, যোগ, বৌদ্ধ দর্শন বলেছিল চেতনা, বেদনা ও মুক্তির কথা। মনোবিজ্ঞান তখনও নাম পায়নি, কিন্তু প্রশ্নগুলো ছিল গভীর ও তাৎপর্যপূর্ণ। সতেরোর দশকে এলেন রেনে ডেসকার্ট। তিনি বললেন শরীর ও মন দুটো আলাদা বিষয়। এটি তিনি নাম দিলেন ডুয়ালিজম। শরীর চলে যন্ত্রের মতো, আর মন হলো চিন্তা, অনুভূতি আর আত্মসচেতনতার কেন্দ্র। এই ভাবনা মনকে শরীর থেকে আলাদা করে দেখতে সাহায্য করলো। একটা পথ তৈরি হলো মনের স্বতন্ত্র গবেষণার জন্য। কিন্তু মনোবিজ্ঞান তখনও দর্শনের ছায়াতেই ছিল, যতদিন না একজন জার্মান অধ্যাপক ইতিহাস বদলে দেন। আঠারোশো উনআশি সাল জার্মানির লাইপজিগ শহরে উইলিয়াম হুন্ট চালু করলেন বিশ্বের প্রথম মনোবিজ্ঞানের গবেষণাগার। এখান থেকে শুরু হলো এক নতুন যুগ, যেখানে মন আর কল্পনা নয়, গবেষণার বিষয়। হুন্ট একটি পদ্ধতি চালু করলেন, ইন্ট্রোস্পেকশন বা আত্মপর্যবেক্ষণ, যেখানে একজন ব্যক্তি নিজের চিন্তা, অনুভব আর সংবেদনকে গভীরভাবে বিশ্লেষণ করেন। এখান থেকেই জন্ম নেয় স্ট্রাকচারালিজম, যেখানে মনকে বিশ্লেষণ করা হতো ছোট ছোট মৌলিক উপাদানে, অনুভব, চিত্র, আবেগ। এই ছিল মনোবিজ্ঞানের আনুষ্ঠানিক জন্ম।
এই ইতিহাস জানার অর্থ শুধু কিছু নাম বা সাল মুখস্থ করা নয়, এটি আমাদের শেখায় কিভাবে মন সম্পর্কে ভাবনার যাত্রা শুরু হয়েছিল। আজ একজন থেরাপিস্ট যখন ক্লায়েন্টকে আত্মবিশ্লেষণে সাহায্য করেন, তিনি সক্রেটিসের পথেই হাঁটছেন। যখন আমরা ব্রেন স্ক্যান করি, আমরা অ্যারিস্টটলের সেই পর্যবেক্ষণমূলক ভাবনাকেই বাস্তব করি। আমাদের আজকের মনোবিজ্ঞান এই ইতিহাসের উপরেই দাঁড়িয়ে আছে। পরবর্তী এপিসোডে আমরা জানব এক বিস্ময়কর চরিত্রের কথা, যিনি বলেছিলেন আমাদের মন চুপি চুপি কথা বলে, স্বপ্নের মাধ্যমে, অবচেতনে। হ্যাঁ, আমরা কথা বলবো সিগমন্ড ফ্রয়েডের সম্পর্কে। যদি আজকের পর্ব আপনার ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এবং যদি আপনি বা আপনার পরিচিত কেউ মানসিক সহায়তা চান, আমার বিস্তারিত তথ্য রয়েছে ডেসক্রিপশনে। দেখা হবে পরের পর্বে। নিজের মনের খোঁজে চলতে থাকুন। নমস্কার।